মানে ভালো না, নেশা করে, নেশা করে।
ভালো না, ওই রকম পাত্র আসে, ভালো পাত্র আসে না, এর জন্য অনলাইনে চলে আসছেন
হ্যাঁ, ভালো পাত্র আসে না, এই জন্য অনলাইনে শুনছি মানুষের মুখে নাকি ভালো মানুষ আছে অনলাইনে, এই জন্য আসছে।
এই জন্য। হ্যাঁ, আপনার কন্টেন্ট তো হাজার হাজার মানুষে দেখবে, তার মাঝে একজন ভালো পড়বে জীবনসঙ্গী।
হুম, একজন ভালোবাসা নিতে হবে। জি ভাইয়া,
জীবনসঙ্গী করতে চাচ্ছেন, আপনার ফ্যামিলিগতভাবে আবার সিদ্ধান্ত আছে নাকি আপনার সিদ্ধান্তে সিদ্ধান্ত?
আমার সিদ্ধান্ত যদি ভালো একটা মনের মানুষ পাই, আমার সিদ্ধান্তই হবে সব।
কিন্তু একটু মোটা কাটা স্বামী কিরকম লাগবে?
স্বামী যেমনটাই হোক না কেন ভালো হতে হবে আর কি।
মনটা মোটা হতে হবে না?
হ্যাঁ,
স্বামী রাতে কোন জিনিস হাতে করে নিয়ে আসলে আপনি খুশি হবেন সব থেকে বেশি? গোলাপ ফুল, টাকার বান্ডিল?
ফুল আনলেও ভালো, না 1 টাকা দিলেও যথেষ্ট, টাকার বান্ডিল লাগবে না, 1 টাকা দিলেও যথেষ্ট।
না, অনেকে তো আছে আবার স্বামী টাকার বান্ডিল পছন্দ করে, টাকার প্রতি লোভ নাই তো?
না না না, তেমন লোভ নাই, শুধু ডাল ভাত খাওয়াতে পারলে হবে, এত কিছু লাগবে না।
স্বামীর প্রতি লোভ আছে?
হুম, হ্যাঁ, স্বামীর প্রতি তো লোভ থাকবে, ভালোবাসবো না স্বামী।
স্বামীর প্রতি লোভ আছে? স্বামী, আপনি তো অনেক চালাক লোক দেওয়া যায় যে যে স্বামী টাকার মেশিন যেটা, তাকে ভালোবাসলেই।
হুম, না মেশিন লাগবে না, এত মেশিন চাই না, টাকার মেশিন, টাকা।
লেখাপড়া করছেন কিছু?
হ্যাঁ করছি অল্প,
প্রবাসী ভাইদের বিয়ে করবেন?
যেমনই হোক না কেন, প্রবাসী হোক বাংলাদেশি হোক, কিন্তু ভালো মনের হতে হবে।
কিন্তু খুবই স্মার্ট একটা মেয়ে মানুষ। এখানে কিন্তু একটা কথা আছে যে বউ সারিয়া বিদেশ গেলে ফিরে এসে বউ পাবে না, আসলে পায় না নাকি?
জানি না, তেমনটা জানি না পাবে কিনা, কিন্তু আমি শিওর থাকবো তার জন্য, যদি ভালো হয়।
ভালো না হলে যাবেন গা?
না, ভালো মনের যদি হয় তা থাকবো না।
মাসে মাসে আপনাকে,
আমার যদি খোঁজ খবর নেই, আমাকে যদি ভালোবাসে, সময় দেয়, থাকবো না।
আচ্ছা মাসে মাসে আপনাকে স্বামী 10 বছর বিদেশ আসবে না, ঠিক আছে, বা মনে করেন 50 বছরই স্বামী বিদেশ আসবে, কিন্তু মাসে মাসে আপনাকে 20,000 30,000 করে টাকা দিবে।
হুম হুম হুম, তার জন্য সারা জীবন থাকবো।
কি বাস্তবের কথা বললেন নাকি?
বাস্তবেই কথা বলছি।
একটা নারী জীবনকে টাকাই কি স্বামী?
না, স্বামীকে ভালোবাসবো, 50 আসবে না কিসের জন্য?
স্বামী 50 বছর আসবে না, কিন্তু টাকা দিবে আপনাকে।
আসতে তো হবে, বিয়ে করে তো আসতেই হবে,
বিয়ে করলে আসতে হবে, বাধ্যতামূলক এটা।
আসতে হবে না, হ্যাঁ বাধ্যতামূলক আসতেই হবে।
ঠিক, আপনার কথাগুলো খুব ভালো লাগলো। দর্শক, এই আপুর সাথে কথা বলতে পারবেন। আপুর মন মানসিকতা অত্যন্ত ভালো মানুষ। আপু সবসময় হাসি খুশি থাকে। নামটা বোধহয় হাসি
না, হাসিটা সন্ধ্যা আক্তার।
সন্ধ্যা আক্তার।
হুম,
আপনার সন্ধ্যা আক্তার নাম হলো কেন?
সন্ধ্যায় হয়েছে তাই,
ও সন্ধ্যা, আচ্ছা দুপুরবেলা হলে কি দুপুর নাম হবে?
দুপুরের ব্রত সন্ধ্যা হয়েছে, এই জন্য সন্ধ্যা।
তাই না? দেখ, সন্ধ্যার আত্মা আলো আপনি, আপনার কাছে।